নিচস্থ অবস্থা থেকে শুক্র প্রবেশ করতে চলেছে তুলা রাশিতে। আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর শুক্র তার নিজের ঘরে থাকবে। ফলে আমাদের জীবনে শুক্র সংক্রান্ত বিষয়গুলির কিছুটা উন্নতি এটা দেখতে পাওয়া যাবে। কিন্তু এই বিষয়টি আমাদেরকে বুঝতে হবে, কুম্ভ রাশিতে কেবল বায়ুতত্ত্বের উদাসীনতা নয়, পৃথ্বীতত্ত্বের দায়িত্ববোধ এবং জল তত্ত্বের সামাজিকতা এটাও কিন্তু রয়েছে। চতুর্থপতি নবমপতি নবমে সক্ষেত্রেই ভাগ্য আপনার হাতের মুঠোয়। কিভাবে নিজের পরিবারকে আরেকটু ভালো রাখা যেতে পারে তার পরিকল্পনা করবার জন্য এটি আদর্শ সময় এবং এগোতে আপনি পারবেন, কারণ এই সময় শুক্র আপনার নবমে, ভাগ্য আপনাকে সাপোর্ট করছে। কর্ম পরিবর্তন, কর্ম পরিবর্তন করে চাকরি থেকে ব্যবসায় শিফট হওয়ার টেন্ডেন্সি, এগুলি কাজ করতে দেখতে পাওয়া যাবে কুম্ভের ক্ষেত্রে। সাড়ে সাতি, দ্বিতীয় রাহু ইত্যাদি কারণে কুম্ভ কিন্তু বেশ বিপর্যস্ত। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা রিয়ালাইজ করতে পারবেন আপনাকে নিয়ে শত্রুতা বাড়ছে। বহু শত্রুতা, বহু অশান্তি, বহু ঝামেলা আপনি ফেস করেছেন। এই মুহূর্তের শত্রুতা যেন বিরক্তিকর হয়ে উঠছে। আপনি চাইছেন শান্তিপূর্ণভাবে থাকতে, আপনি চাইছেন নিজের অ্যাচিভমেন্টগুলিকে এনজয় করতে, সেগুলোকে ভোগ করতে, কিন্তু কোনো না কোনো কারণে পারিপার্শ্বিক শত্রুতা সেটা আপনাকে ডিস্টার্ব করে চলেছে। অশান্তি এবং তার সঙ্গে সঙ্গে ঝামেলা, যন্ত্রণা ইত্যাদি আপনাকে ফেস করতে হবে। শত্রুরা অ্যাক্টিভ হয়ে উঠবে। এই সময় সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়াতে পারবেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। কানেক্টিভিটি বাড়বে, মানুষজন আপনাকে ডেকে কাজ দেবে। এই সময় অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত বেশ কিছু কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের গুপ্ত কর্ম প্রকাশিত হবে। নতুন চাকরি প্রাপ্তির প্রবণতা বাড়বে এবং অদ্ভুতভাবে আপনার চাকরির স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। কম্পিটিশন থাকবে, জয়লাভ থাকবে, রোমাঞ্চ থাকবে এবং অদ্ভুত কিছু অভিজ্ঞতা সেটাও কিন্তু কুম্ভের ক্ষেত্রে থাকবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, শুক্রের সঞ্চার তুলা রাশিতে আমাদের জীবনে আসতে চলেছে প্রাপ্তিযোগ। নিচস্থ অবস্থা থেকে শুক্র প্রবেশ করতে চলেছে তুলা রাশিতে। আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর শুক্র তার নিজের ঘরে থাকবে। ফলে আমাদের জীবনে শুক্র সংক্রান্ত বিষয়গুলির কিছুটা উন্নতি এটা দেখতে পাওয়া যাবে। রাশিচক্রে যখনই কোনো গ্রহ বলবান হয়, সে যখন তার শুভ অবস্থা প্রাপ্ত হয় এবং যদি আপনার কুণ্ডলিতে সেই গ্রহটি মোটামুটি শুভ অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে সেই গ্রহটি কিন্তু বলপ্রাপ্ত হয় এবং আপনার জীবনে কিছু পজিটিভ ইভেন্টস ঘটতে দেখতে পাওয়া যায়। আমাদের জন্মকুণ্ডলিতে শুক্র সমস্ত রকম বিলাসিতা, কামনা পূর্তির উপকরণ, স্বচ্ছন্দ এবং তার সঙ্গে সঙ্গে সমস্ত রকম আরামপ্রদ অবস্থাকে প্রভাবিত করে। যখন আমরা একটা দামি মোবাইল ফোন ইউজ করি কিংবা দামি ব্র্যান্ডেড ড্রেস ইউজ করি কিংবা যে কোনো বিলাসবহুল জিনিসপত্র ইউজ করি, শুক্র কিন্তু অ্যাক্টিভ হয়ে ওঠে। যখন আমরা ভালোবাসি, যখন আমরা প্রেমে আপ্লুত হয়ে উঠি, শুক্র আমাদেরকে প্রভাবিত করে। জীবনে যা কিছু পরম প্রাপ্তি, জীবনে যা কিছু চরম সুখ, সবকিছুই কিন্তু শুক্রের আধিপত্যে। একই সঙ্গে সঙ্গে শুক্রের মধ্যে রয়েছে হিউজ সিরিয়াসনেস, শুক্রের মধ্যে রয়েছে পারফেকশন, শুক্রের মধ্যে রয়েছে নিপুণতা, শুক্রের মধ্যে রয়েছে আরোগ্য দানের ক্ষমতা। তাই এই শুক্র যদি পীড়িত হয় আমরা পড়ি বিপদে, এবং শুক্র যখন বেশ আরামপ্রদ অবস্থায় থাকে সেই সময় আমাদের জীবনে আসে উন্নতির জোয়ার। এই শুক্র সক্ষেত্রী অবস্থায় রয়েছে এবং এর কি প্রভাব পড়বে কুম্ভ রাশির ওপরে সেটা আমরা আলোচনা করবার চেষ্টা করব। কালপুরুষের একাদশ রাশি কুম্ভ, শনির দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের এই রাশি। এই রাশির মধ্যে রয়েছে বায়ুতত্ত্ব এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে আরও দুটি তত্ত্বের মিশ্রণ। প্রথমটি পৃথ্বীতত্ত্ব এবং দ্বিতীয়টি হল জলতত্ত্ব। কেন কুম্ভ রাশিতে পৃথ্বীতত্ত্ব রয়েছে, কেন কুম্ভ রাশিতে জলতত্ত্ব রয়েছে, কেন কুম্ভের মানুষ সেন্সিটিভ, সেন্টিমেন্টাল এবং প্রচুর দায়িত্ব বহন করতে পারেন, এই বিষয়ে আলোচনা আমরা অন্য কোনো আলোচনায় করব। কিন্তু এই বিষয়টি আমাদেরকে বুঝতে হবে, কুম্ভ রাশিতে কেবল বায়ুতত্ত্বের উদাসীনতা নয়, পৃথ্বীতত্ত্বের দায়িত্ববোধ এবং জলতত্ত্বের সামাজিকতা এটাও কিন্তু রয়েছে, নমনীয়তা রয়েছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে। যাই হোক না কেন, এটা আমাদের আলোচনার বিস্তারিত বিষয় নয়। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জীবনে কতটা পরিবর্তন আসবে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। চতুর্থপতি নবমপতি নবমে সক্ষেত্রেই ভাগ্য আপনার হাতের মুঠোয়। কর্মক্ষেত্রে পরিবর্তন করবার মানসিকতা, ইন্টারভিউর ক্ষেত্রে বাড়বে সাকসেস রেট। নবম ভাবে শুক্র আপনার উচ্চবিদ্যার ক্ষেত্রে উন্নতি দেবে। যে কাজটা করতে চাইছেন সেটাকে কিভাবে করলে সাকসেসফুল হতে পারেন তার একটা বোধ, তার একটা ভাব আপনার ক্ষেত্রে আসবার সম্ভাবনা, এগুলি কিন্তু শুক্র বাড়াতে চাইবে। উচ্চবিদ্যার সংযোগ বাড়তে চলেছে। যারা বিদেশ যেতে চাইছেন তাদের বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়বে, আর যারা বিদেশে রয়েছেন তাদের ফরেন সেটেলমেন্টের প্রবাবিলিটি সেটা বাড়বে। অনেক রকম চিন্তায় মন ব্যাকুল হয়ে উঠেছে, বিদেশে থাকা যাবে কিনা, বিদেশে চাকরি কতদিন কন্টিনিউ করতে পারবেন, দেশে ফিরে আসা আপনার জন্য অনুকূল কিনা, বিদেশে একটা বাড়ি কিনবেন কিনা, এরকম বহু চিন্তায় আপনার মন জর্জরিত।
কিন্তু বেসিক্যালি আপনি যদি প্রত্যেকটি চিন্তাকে নিয়ে অ্যানালাইসিস করেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার জীবন পথ কিন্তু একমুখী, আপনার কোনোভাবেই ইউটার্নের জায়গা নেই। তাই নিশ্চিন্তে এই সময় এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় পরিকল্পনা করতে হবে। কি করা যেতে পারে, কি করলে আরেকটু ভালো থাকা যেতে পারে, কিভাবে নিজের পরিবারকে আরেকটু ভালো রাখা যেতে পারে, তার পরিকল্পনা করবার জন্য এটি আদর্শ সময়। এরকম কখনোই নয় যে ইউটার্ন নেওয়ার চিন্তা সেটা আপনার মনের মধ্যে আসছে, সরাসরি সেই চিন্তাকে ড্রেন আউট করে দিতে হবে এবং আপনাকে ভাবতে হবে কিভাবে এগিয়ে যাব। জীবনে কিন্তু কখনো আপনি পেছনে ফিরবার জায়গা পাবেন না, এটা মনে রেখেই এগোতে হবে এবং এগোতে আপনি পারবেন, কারণ এই সময় শুক্র আপনার নবমে, ভাগ্য আপনাকে সাপোর্ট করছে। কর্ম পরিবর্তন, কর্ম পরিবর্তন করে চাকরি থেকে ব্যবসায় শিফট হওয়ার টেন্ডেন্সি, এগুলি কাজ করতে দেখতে পাওয়া যাবে কুম্ভের ক্ষেত্রে। সাড়ে সাতি, দ্বিতীয় রাহু ইত্যাদি কারণে কুম্ভ কিন্তু বেশ বিপর্যস্ত। বাস্তববাদী মানসিকতা থেকে দূরে সরা যাবে না, কাজ যেটাই হচ্ছে না কেন সেটা সঠিকভাবে করতে হবে। শত্রুতা বাড়বে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা রিয়ালাইজ করতে পারবেন আপনাকে নিয়ে শত্রুতা বাড়ছে। বহু শত্রুতা, বহু অশান্তি, বহু ঝামেলা আপনি ফেস করেছেন। এই মুহূর্তের শত্রুতা যেন বিরক্তিকর হয়ে উঠছে। আপনি চাইছেন শান্তিপূর্ণভাবে থাকতে, আপনি চাইছেন নিজের অ্যাচিভমেন্টগুলিকে এনজয় করতে, সেগুলোকে ভোগ করতে, কিন্তু কোনো না কোনো কারণে পারিপার্শ্বিক শত্রুতা সেটা আপনাকে ডিস্টার্ব করে চলেছে। মানসিক দিক থেকে আপনি অস্থির হয়ে রয়েছেন, সমস্যা আপনাকে ঘেরাও করে রেখেছে। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসবার জন্য শুক্রই কিন্তু আপনাকে শক্তি যোগাবে। নবমভাবে শুক্র অর্থাৎ আপনার গুরু, আপনার টিচার, আপনার গাইড, আপনার পথপ্রদর্শক, তিনি কিন্তু এই সময় আপনাকে রাস্তা দেখাবেন কিভাবে চলা উচিত, কিভাবে এগোনো উচিত, কিভাবে নিজের জীবনকে আর একটু স্ট্রং করে তোলা যেতে পারে। এই সময় শুক্র প্রভাবিত বেশ কিছু মানুষ তারা কিন্তু প্রতারিত হবেন। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের মধ্যে ইচ্ছা, আকাঙ্ক্ষা, আকর্ষণ এগুলি চরমভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার জীবনের ব্যর্থতাগুলিকে আইডেন্টিফাই করা এবং সেই ব্যর্থতাগুলির কারণ খুঁজে তাদের নিবারণ করে ব্যর্থতাকে সাফল্যে পরিণত করবার একটা প্রবল চেষ্টা সেটা আপনার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। এবং এই চেষ্টায় যদি আপনি মাতোয়ারা হয়ে ওঠেন, যদি আপনি মোহগ্রস্ত হয়ে পড়েন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সামনে বিপদ রয়েছে। আপনি সমস্যায় পড়বেন, অশান্তি এবং তার সঙ্গে সঙ্গে ঝামেলা, যন্ত্রণা ইত্যাদি আপনাকে ফেস করতে হবে। শত্রুরা অ্যাক্টিভ হয়ে উঠবে। এই সময় সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়াতে পারবেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। কানেক্টিভিটি বাড়বে, মানুষজন আপনাকে ডেকে কাজ দেবে। অর্থনৈতিক অবস্থার দ্রুততর পরিবর্তনের সম্ভাবনা সেটি কিন্তু দেখতে পাওয়া যাবে। এই সময় অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত বেশ কিছু কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের গুপ্ত কর্ম প্রকাশিত হবে। যে কাজগুলি আপনি করেছেন, যে কাজগুলি আপনি করে সমস্যার মধ্যে পড়েছেন, যে কাজগুলির ক্ষেত্রে যন্ত্রণা, ঝামেলা ইত্যাদি আসতে পারে, যেগুলিকে আপনি সযত্নে গোপন করে রেখেছেন, সেই বিষয়গুলি কিন্তু প্রকাশিত হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে এবং এই ক্ষেত্রে আপনার নৈতিক ভাবমূর্তি সেটি কিন্তু ক্ষুণ্ণ হতে পারে। নিজের পারিপার্শ্বিক প্রত্যেকটি বিষয়কে আরেকটু উন্নততর করে তুলবার প্রচেষ্টা এটা কুম্ভের মধ্যে দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি প্রাপ্তির প্রবণতা বাড়বে এবং অদ্ভুতভাবে আপনার চাকরির স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু লোকের চাকরি ছাঁটাই হচ্ছে, বেশ কিছু লোক তারা চাকরি থেকে দূরে সরে যেতে বাধ্য হচ্ছেন, কিন্তু আপনার ক্ষেত্রে সিনারিওটা ডিফারেন্ট দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই আপনি কিন্তু আপনার জায়গা বজায় রাখতে পারবেন, আপনার কর্মক্ষেত্রে আপনার স্থিতিশীলতা বজায় থাকবে, সমস্যা আসছে না আপনার ক্ষেত্রে। কিন্তু সমস্যা আসবে অন্য দিক থেকে, অতিরিক্ত খরচ, আনকন্ট্রোলড এক্সপেন্ডিচার, সেটা কিন্তু আপনাকে ভীষণ সমস্যায় ফেলবে এবং একশো টাকা আয়, একশো পঁচিশ টাকা ব্যয়, কি করে সংসার চালাবেন আপনি? স্ট্রেস, টেনশন, প্রেশার এটা আপনাকে ধরবে। এখান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার জন্য নিজের মনকে প্রিপেয়ার করতে হবে। কম্পিটিশন থাকবে, জয়লাভ থাকবে, রোমাঞ্চ থাকবে এবং অদ্ভুত কিছু অভিজ্ঞতা সেটাও কিন্তু কুম্ভের ক্ষেত্রে থাকবে। এরপরে আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনা প্রসঙ্গে। ধনিষ্ঠার অ্যাক্টিভিটি বাড়তে চলেছে, উচ্চবিদ্যায় সাফল্য আসবে, কর্মক্ষেত্রে উন্নতি, বিয়ের কথাবার্তা ফাইনাল হতে চলেছে। ছোট্ট ছোট্ট বিষয়ে নিখুঁত হতে চাইবেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। প্রেমের ক্ষেত্রে কিছু অশান্তি আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফটকা টাকা পয়সা উপার্জন বাধাপ্রাপ্ত হতে পারে। কিছু বাড়তি দায়িত্ব ধনিষ্ঠার ক্ষেত্রে আসতে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে, পুরনো কোনো শত্রুতা সেটা আবার জেগে উঠতে পারে, পুরনো প্রেম সেটাও কিন্তু জেগে উঠতে পারে। বিয়ে হয়ে গিয়েছে, অনেকদিন পর হঠাৎ যোগাযোগ হলো, সেই যোগাযোগ সেটা একটা বেশ গুরুত্বপূর্ণ জায়গার দিকে এগিয়ে গেল, সেটা হতে পারে। পরবর্তী নক্ষত্র শতভিষা, নিজেকে সাবধানে রাখতে হবে। ট্রিটমেন্টের ক্ষেত্রে ভীষণ ভীষণ কষাস থাকতে হবে, খেয়াল রাখতে হবে রং ট্রিটমেন্টের সম্ভাবনা রয়েছে এবং স্পেশালি কোনো অস্থিপীড়া অর্থাৎ হাড়ের সমস্যা, পায়ের হাড় ভেঙে গিয়েছে, প্লাস্টার হলো, কিন্তু যেভাবে প্লাস্টার হলো সেই প্লাস্টারের প্রসেস পারফেক্ট হলো না, ফলে আপনার যে পায়ের আঘাত সেটা ট্রিটমেন্ট হলো কিন্তু আপনি সুস্থ হলেন না। এই রং ট্রিটমেন্টের শিকার কিন্তু শতভিষা হতে পারেন। রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা, উচ্চশিক্ষায় সাফল্য, পেশাগত ক্ষেত্রে উন্নতি আসবে। যারা বেশ কিছু ক্ষেত্রে শিক্ষায় বাধাপ্রাপ্ত হয়েছিলেন তাদের সেই শিক্ষার ক্ষেত্রে উন্নতির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সঙ্গীত চর্চা, শিল্প চর্চা, কলাবিদ্যা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি রয়েছে।
ক্রিয়েটিভিটি বাড়বে, তবে শরীরে ব্যথা, যন্ত্রণা ইত্যাদি বাড়বে এবং এই সমস্তর জন্য আপনি যে ওষুধগুলি নেবেন সেগুলির একটা অ্যাডিকশন সেটা কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। ঘুমের ওষুধের প্রতি নিয়ন্ত্রণ এটা অবশ্যই কুম্ভকে রাখতে হবে। স্পিরিচুয়ালিজমের প্রতি অ্যাটাচমেন্ট আসতে চলেছে। শতভিষা নক্ষত্রের মানুষদের স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, কাজের চাপ বাড়তে চলেছে, বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে বাড়বে এবং পুজো পাঠ, ঐশ্বরিক বিশ্বাস, ভক্তি ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়ছে। আগুন থেকে সাবধান পূর্ব ভাদ্রপদ, সমস্যা কিন্তু আসতে পারে। এরপরে আমরা চলে আসব আলোচনার দ্বিতীয় পর্যায়ে। আপনাদের একটি প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন মুক্তা রানী দাস, জন্ম ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো আটানব্বই শনিবার বিকেল তিনটে। আমি আমার জন্মকুণ্ডলী জানি না, আমার বর্তমান সময় খুবই খারাপ যাচ্ছে, প্লিজ দাদা একটু হেল্প করবেন। বাংলাদেশের সুনামগঞ্জ জেলা থেকে মুক্তা, তোমার জন্মকুণ্ডলিতে মকর লগ্ন এবং সিংহ রাশি, চন্দ্রের সঙ্গে কেতুর অবস্থান রয়েছে, লগ্ন সাপেক্ষে সাড়ে সাথে চলছে, ফলে স্ট্রেস, টেনশন, সমস্যা এগুলো তোমাকে ফেস করতে হবে। রিলেশনশিপ নিয়ে মূলত সমস্যার ক্ষেত্রটি বেশি, অর্থাৎ প্রেম, ভালোবাসা, বিবাহ, বিবাহিত জীবন ইত্যাদির মধ্যে কোনো না কোনো একটি বিষয় নিয়ে তোমার সমস্যার সৃষ্টি হচ্ছে। এবং আরেকটি বিষয়কে আমি বলবো, সেটি হলো তোমার যে অর্থনৈতিক অবস্থা, তোমার ইন্ডিভিজুয়াল ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস, সেটা কিন্তু তোমাকে সমস্যায় ফেলছে। একই সাথে এই মুহূর্তে তোমার জন্মকুণ্ডলিতে রাহুর উপর দিয়ে শনি ট্রানজিট হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গলের উপর দিয়ে কেতু ট্রানজিট হচ্ছে, ফলে তোমার জীবনে সমস্যা আসবে, এটা কিন্তু খুবই স্বাভাবিক। কর্মতৎপর হয়ে উঠতে হবে, নতুন নতুন কাজের চেষ্টা সেটা করতে হবে এবং সিস্টেমেটিক্যালি নিজের জীবনে উন্নতি নিয়ে আসবার চেষ্টা এটা তোমাকে করতে হবে এবং সেই ক্ষেত্রেই কিন্তু তোমার জীবনের সমস্যাগুলি কাটতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুন্দর থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।